চায়ের কালারটা যা হইছে মারাত্মক।
আরো শক্ত করতে হয় নরম।
এক ব্যাচ ভাজা হয়ে গেছে।
مولاي صل وسلم أبدا على حبيبك خير الخلق كلهم وسلم دائما.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। তারপর সবার কি অবস্থা, কি খবর? আপুরা ভাইয়ারা ভালো আছেন? এটা গতকালকের বিকেল বেলা আম্মু হচ্ছে মানে তেল পিঠাও না, আবার গুলগুলিও না, বড়াও না, মাঝামাঝি টাইপের একটা বানাবে। তা আম্মুকে বললাম যে আম্মু বেকিং সোডা না দিয়ে একটু ইস্ট দেন দেখি, তাহলে পাউরুটির মতন ফোলে নাকি। তাই আম্মু এর মধ্যে একটু ইস্ট দিলাম। আম্মু বলছিল বেকিং পাউডার দিতে, কিন্তু আমি আবার মাতব্বরি করে বললাম যে আম্মু চলেন এক আজকে ইস্ট দিয়ে বানাই দেখি। তো আম্মু এখানে বানাচ্ছে, মানে আটাটা গুলাচ্ছে ভালোভাবে করে। এরপরে আবার একটু চিনি দেওয়া হইলো মিষ্টি কম হয়েছে জন্য। তো মিষ্টি জিনিস না মানে মিষ্টি বেশি না খাইতে পারলে তো ভালো লাগে না, এই জন্য আম্মুকে বললাম মিষ্টি আরও লাগবে। পরে আম্মু আবার হচ্ছে চিনি দিয়ে আবার একটু পানি দিয়ে আটা দিয়ে একটু গোলাইলো। গোলানোর পরে কি যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির মধ্যে তো এরকম গরম গরম খাবার খাইতে অনেক ভালো লাগে। বড়াগুলো অবশ্য খাইতে অনেক মজা হয়েছিল, নরম নরম ছিল, গরম গরম খাইছি তো সবাই, মানে কি বলবো অনেক তুলতুলাও ছিল ভিতরটা। এখন যদি ইস্ট ইস্ট দিয়ে গুলায় কি কিছুক্ষণ রাখতে হয়, এই জন্য ফুলতো কিনা আমি জানি না, কারণ আমি এখন এখন পর্যন্ত নান রুটি কিংবা
আমি আসলাম কি খালি পারে আর ভাত খাবো না।
তন্দুরি রুটি বা এই যে ইস্ট দিয়ে যে বড়া পিঠা বানায় এগুলো এখন পর্যন্ত বানাইনি, মানে আমি না সাহসই পাচ্ছি না।
আমার আজান দিছে।
যেমন আমি হচ্ছে কোকো পাউডার প্রত্যেকবার নিয়ে আসি, কিন্তু মেয়াদ শেষ হয়ে যায় আর ফেলাই দেই। আমি চকলেট চকলেট কোকো পাউডার বানাইতে সাহসই পাই না যে চকলেট কেক বানাবো একটা, নষ্ট করবো এই জন্য আমি আর সাহসই পাই না।
বেশি নয়
এক ব্যাচ হয়ে গেল, আর এক ব্যাচ আম্মু দিয়ে দিচ্ছে। তো আমি তো নামাজ পড়া হয়ে গেছে, আম্মু আজান দিয়ে দিছে, এগুলো ভাজতে ভাজতে পরে আমি বললাম আমি আগে করে আসি, তারপরে আপনি
মানে চার কিলো হচ্ছে ধানের ছিল তিনটে খাই।
حبيبك خير.
আমি ভাজবো আপনি চলে যাইয়েন। তখন এখন আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে। পরে যে আম্মু পরের বার আর একবার দিল, দেওয়ার পরে আম্মু চলে গেছে। আমি আস্তে আস্তে করে ভাজতেছিলাম ভাজতেছিলাম আর যেগুলো তুলছিলাম সেখান থেকে একটা একটা করে, একটা একটা করে না মানে খাওয়া শুরু করে দিছি আর কি নিয়ে।
এরপরে হচ্ছে আব্বুকে বলছিলাম যে আব্বু বাসায় তো গুঁড়া দুধ নাই, আপনি গুঁড়া দুধ নিয়ে আসেন। আমার আব্বু না বুঝে জিজ্ঞাসা করে নাই যে আমি কি দুধ নিয়ে আসবো। আমি কিন্তু বলছি আব্বুকে গুঁড়া দুধের কথা, কিন্তু আব্বু যখন নিয়ে আসছে বলে নাই যে আমি বাজারে যাচ্ছি এরকম কিছু। আব্বু হুটহাট করে জিনিস যেন তুলে নিয়ে চলে আসে, এটা আবার কি জিনিস। পরে দেখ দেখতেছি কি আব্বু হচ্ছে ইয়া লিকুইড দুধ নিয়ে আসছে। লিকুইড দুধ নিয়ে আসলে ওটা চা বানাইতে না অনেক সময় লাগে, আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে চা বানাইতে বেশি সময় লাগে না। পাতি দিয়ে একদম কড়াতে জাল দিতে থাকলে এদিকে চিনি টিনি দুধ কাপের মধ্যে রেডি করে দিলে তারপর নামাই দিলেই হয়ে গেল। তো আব্বু হচ্ছে গুঁড়া দুধ নিয়ে আস, মানে লিকুইড দুধ নিয়ে আসছে। পরে আম্মুকে বললাম আম্মু আজকে পাতিল চা বানাইতে হবে। এই চাটা বানাইতে আমার আমার খুব ভালো লাগে। এই চায়ের জালটাও অনেক সুন্দর হয়, কালার গুলা যা আসে না, আর সর যে পড়ে চায়ের উপরে, হম মারাত্মক রকমের ভালো লাগে খাইতে।
হুম।
তো আমি আস্তে করে দিছি, আস্তে করে দিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে উল্টাচ্ছি। তা
এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ দিছি। আম্মু গেছে নামাজ পড়তে, আমার পড়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভালো হয়েছে, গরম, অনেক মজা হলো।
ছোট করে আগুনের আঁচ দিয়ে ভাজতেছি। তো আম্মু আসে বলতেছে এখনো ভাজা হয়নি।
বেশি করে না,
তাই আমি বললাম আস্তে আস্তে ভাজতেছি, ভাজা হোক।
আস্তে আস্তে হইতেছে হোক।
এ আমার ছোট আপু না এর থেকেও ছোট করে দেয়, মানে এত লো করে দেয়, মনে হয় যে গ্যাসের চুলায় মনে হয় গ্যাসই নাই, এইরকম হচ্ছে ভাবে লো করে দেয় আমার ছোট আপু। ভাজি ভাজি করে যখন কোনো কিছু ভাজায় আস্তে আস্তে করে হতে থাকে। তো আমার আম্মু হচ্ছে চটপট কাজ, আমার আম্মু চটপট কাজ করে বসে থাকে, এইরকম হচ্ছে অবস্থা। আমাদের এই আশেপাশে আশেপাশে কারোর হচ্ছে দুপুরে রান্না শেষ হয় না। দুপুরে আমার আম্মুর বারোটার মধ্যে সমস্ত কিছু রান্না বান্না শেষ হয়ে আম্মু বসে থাকে দিব্যাগু হয়ে। তো এরপরে হচ্ছে চা বসাই দিব।
ইস, চায়ের কালারটা যা হইছে মারাত্মক।
তো চা রান্না হয়ে গেছে, এখন ঢালবো। অনেকদিন পর হচ্ছে আব্বু, আমি, আম্মু তিনজনেই হচ্ছে দুধ চা খাবো।
আমাদের ছাঁকনি দিয়ে ছাঁকার অভ্যাস নাই।
না হলে এক একজনের এক এক রকম চা। আম্মু হচ্ছে দুধ চা খাবে কিন্তু চিনি কম, আবার আব্বু হচ্ছে র চা খাবে, আবার আব্বু চিনি আলাদা।
বিসমিল্লাহ,
আর আবার আমি একটু চিনি, আমি চা দুধ চা খাবো কিন্তু আমার চিনি বেশি, এরকম সব মনে রাখতে হয়।
বিসমিল্লাহ।
এই যে এটা হচ্ছে মাঝখানেরটা আব্বুর, আর এই পাশে যে চিনি দেখা যাচ্ছে এই কাপটা মগটা হচ্ছে আমার। ইস, সেই চা দেখে এখন তো মনে হচ্ছে এখনই আর এক কাপ খাই। আমি কিন্তু কিছুক্ষণ আগে এক মগ চা শেষ করছি।
এইটা হচ্ছে আমার কাপ, মানে মগ।
কিছু পোস্ট আছে না, বালতিতে করে চা নিয়ে খাই, সেই রকম হচ্ছে অবস্থা চা খুরের মতন। এত চা খোর, এত নেশা চায়ের। তো এটা হচ্ছে আমার। এখন আব্বুর, আব্বুর চায়ে আমি আব্বুর চিনি দিব, দিয়ে গোলায় নিয়ে তারপরে আব্বু আর আম্মুকে দুজনকে দিয়ে আসবো।
অনেকদিন অনেকদিন পর এভাবে চা বানাইলাম।
দিয়ে এসে তারপরে হচ্ছে আমারটা আমি পিঠা দিয়ে খাবো। এটা হচ্ছে আম্মু চিনিটা গুলাই নিতেছি, তারপরে হচ্ছে আব্বুকে দিব। আব্বুর চাগুলো নিয়ে আব্বুকে দিয়ে আসবো। এই যে এটা আব্বুর, আব্বুর চায়ের চিনি, এই তো।
আগেই দেওয়া লাগবে,
আর আমারটা আমি গুলাই নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ, চিনি মনে হয় বেশি দিয়ে ফেললাম।
কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, যদি বেশি ভালো লাগে পরের ভিডিওতে দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।
سيد الكونين
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
مولاي صل.